Hello everyone, welcome back to my channel. তো দেখো বন্ধুরা, এখন প্রায় ঘড়িতে বাজে 5টা, আর এখন থেকেই আমার ব্লগটা আমি স্টার্ট করে দিয়েছি। আর আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে আরও একবার welcome জানাই।
তো বন্ধুরা দেখো, ফাইনালি আমি রেডি হয়ে গেছি। এরপরে এই যে রিপোর্ট নিয়ে নিয়েছি, আরও একটা রিপোর্ট আজকে দেওয়ার কথা আছে, ওই দুটো নিয়ে ডাক্তার দেখাতে যাব। আর তখন যে এসেছিলাম, এসে ঘরের কাজ বাজ সেরে একটু আলু সেদ্ধ দিয়ে ভাত আর বড়া ভেজে নিয়েছিলাম, ওইটা দিয়েই খেয়ে একটু রেস্ট নিলাম। দিয়ে আবার এই যে বেরিয়ে যাচ্ছি, এখন 5টা বাজে। তো চলো টাটা, আর পরে দেখা হচ্ছে।
তো দেখো বন্ধুরা, ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি ডাক্তার দেখানোর উদ্দেশ্যে। আমি, আয়ুষ আর তোমাদের দাদাভাই তিনজনে মিলেই যাচ্ছি। আর যেখানে যাই আয়ুষকে সঙ্গে করেই নিয়ে যেতে লাগে, যেহেতু বাড়িতে আর দেখার কেউ নেই, আর আমরা এখানে ফ্যামিলিতে তিনজন থাকি, তার জন্য আমরা যেখানে যাই ওকে সঙ্গে করেই নিয়ে যাই। যে দেরি হোক আর যাই হোক সঙ্গে থাকুক, বাড়িতে রেখে কখনো যাই না। তো দেখো আমরা ফাইনালি চলে এসেছি আমাদের ডাক্তারখানার সামনে। তো এই যে সেই পূর্বাচল নাগরিক সমিতি, তো এইখান থেকেই রিপোর্টটা নেব আর এইখানেই ডাক্তার দেখাবো। তো দেখো ফাইনালি আমার রিপোর্টটা নেওয়া হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই আর আয়ুষ বাইরে ওয়েট করছে। আর ডাক্তারবাবু 5টা থেকে দেখেন, তো আজকে শুনলাম যে 7টা থেকে ডাক্তারবাবু আসবেন। তো আমিও রিপোর্টটা নিয়ে এরপর বাইরে চলে আসছি।
বল,
আমার মুখ না চললে ভাল লাগে না।
জোরে বল।
আমার মুখ না চললে ভাল লাগে না। কখন থেকে বসে রয়েছি, চলো খাবো।
বললাম তুমি একদিন বড় সেলিব্রিটি হবেই হবে, তোমার এর প্রতি খুব এনার্জি।
হ্যাঁ,
তো দেখো বন্ধুরা, এইদিকে আয়ুষ বলছে যে ডাক্তার দেখাতে যখন দেরি আছে তো এখন আমাকে কিছু খাওয়াও, আমার খিদে পেয়েছে। তো এরপর আমরা চলে এসেছি একটা চায়ের দোকানে। তো তোমাদের দাদাভাই আর আমি দুজনে চা বিস্কুট খেয়ে নিচ্ছি। আর এরপর চলে যাচ্ছি আয়ুষকে নিয়ে খাবারের দোকানে। ও বলল ফুচকা খাবে।
কটা খাচ্ছিস গুনেছিস তো? কেন আর 10 টাকা খেয়ে নে। কেন?
তো বন্ধুরা দেখো, আয়ুষের ফুচকা খাওয়া হয়ে গেছে। এরপর আমরা চলে এসেছি ডাক্তারের কাছে। তো দেখো বন্ধুরা, এতটা পরিমাণে যে ভিড় হয়েছিল না, তো কত পেশেন্ট বসে রয়েছেন এখানে, তো সবাই ডাক্তার দেখাবেন বলে। তো যাই হোক, ফাইনালি আমাদের ডাক্তার দেখানোটা এরপর কমপ্লিট হয়ে গেল এখান থেকে। তো এরপর আমরা এখান থেকে বেরিয়ে আসছি। আর যেই ভয়টা পাচ্ছিলাম, ডাক্তারবাবু বললেন ভয়ের কোনো কারণ নেই, যেটা হয়েছে এক মাস ওষুধ খেলে ঠিক হয়ে যাবে। মানে বললো যে ঠান্ডা লেগে গ্ল্যান্ড ইনফেকশান হয়ে গেছে। তো এক মাস ওষুধ খাওয়ার জন্য দিয়েছেন। তো বললেন এক মাস ওষুধ খাও, ঠিক হয়ে যাবে। আর এক মাস ওষুধ খাওয়ার পরে আর একবার গিয়ে চেক আপ করিয়ে নিয়ে আসতে।
তো তোমাদের দাদাভাই বলল যে রিপোর্ট যখন ভালো বেরিয়েছে তো চলো তিনজনে মিলে আজকে একটা স্পেশাল জায়গায় যাব, তাও আবার বিরিয়ানি খেতে। তো কোথায় সেই স্পেশাল জায়গাটা আর কোথায় যাচ্ছি বিরিয়ানি খেতে সেটা তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে শেয়ার করব। তো আজকের ব্লগটা বন্ধুরা আমার এই অবধিই ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধুদের বলছি, যারা এখনও অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ফেসবুক থেকে যারা দেখছো প্লিজ পেজটিকে আমার ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।